ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী সেখানে শুয়ে আছে। নবীদের জমিনকে রক্তে যারা লাল করেছেন, মুসলিম বিশ্ব চুপ করে আসো, জেনে রাখো আজকে ফিলিস্তিনের যেই বাচ্চা তাদের বোমার আঘাতে নিহত হয়েছে, হাসরের ময়দানে যায় বলবে ডাক্তার ইউনূস সাহেব দাঁড়ান, দাঁড়ান। পাকিস্তানের প্রেসিডেন্ট, মালয়েশিয়ার প্রেসিডেন্ট দাঁড়ান, সৌদি আরবের বাদশাহ আমাদেরকে যখন গুলি করে মারছিল, আমাদের উপরে যখন বোম ফালাইছিল, আপনারা পারমাণবিক অস্ত্রের মালিক ছিলেন, অর্থের মালিক ছিলেন, 58টা মুসলিম রাষ্ট্র ছিল। আপনাদের জবান তখন কোথায় গেছিল? আপনাদের হাত তখন কোথায় গেছিল? একজনও বাঁচতে পারবে না, একজনও বাঁচতে পারবে না। আজকে গোটা বিশ্বের মুসলমান দুঃখে দুঃখে মরছে। ছোট বাচ্চারা যখন রক্তাক্ত অবস্থায়, আমি গত পরশু দিন দেখলাম নেটে আসছে, এক বাবা তার ছোট্ট বাচ্চা কোলের বাচ্চাকে এইভাবে ধরে, এইভাবে ধরে কাঁদতেছে আর চোখের পানি ফেলতেছে, আল্লাহু আকবারের স্লোগান দিচ্ছে। আজকে তাদের রক্ত দেখতে যদি আপনার চোখ দিয়ে পানি না আসে, আপনার অন্তরে যদি ব্যথা না লাগে, ফতোয়া দিয়ে গেলাম আপনি মুসলমান হতে পারেন না। আজকে আমার গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্রপ্রধানগুলি আজকে তাকায় তাকায় দেখছেন। আমি জিজ্ঞেস করতে চাই, পৃথিবীর 58টা মুসলিম রাষ্ট্রের প্রয়োজন হবে না, শুধুমাত্র সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, মিডল ইস্টের আরব কান্ট্রিগুলোর যে সমস্ত মুসলমানেরা যদি সন্ধ্যা সময় পানি বালা করে পান করে আর যদি নিয়ত করে সকালবেলা উঠে একসাথে ইসরায়েলের দিকে হইয়া প্রস্রাব করব, আমার মনে হয় প্রস্রাবের ফেনার সাথে ইসরায়েল ভেসে যাবে। কিন্তু মুসলিম রাষ্ট্রপ্রধানগুলি আজকে তাকায় তাকায় দেখছেন, কিন্তু গোটা বিশ্বের মুসলমান আজকে ফেটে পড়েছেন, রাস্তায় নেমে আসছেন। আমার বাংলাদেশের মুসলমানেরা গত শুক্রবারে দেখাচ্ছে সারা বাংলাদেশের তৌহিদি জনতা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে। ঠিক তবে ঠিক। সুতরাং এক নম্বরে দাবি জানাবো আমার দেশের রাষ্ট্রপ্রধান ডাক্তার ইউনূস সাহেব, আপনি পৃথিবীর মুসলিম রাষ্ট্রপ্রধানগুলোর সাথে যোগাযোগ করে একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি চেষ্টা করেন। যদি আপনার ডাকে কেউ সাড়া না দেয়, আপনি বাংলাদেশের মুসলমানদেরকে আহ্বান করেন, আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। আপনারা প্রস্তুত?
ইসলামের শত্রুরা,
গোটা বাংলাদেশের, গতকাল ছিলাম দিনাজপুর, রংপুর, গোটা বাংলাদেশের যুবকদের যে অবস্থা দেখেছি, যদি আজকে এই মুহূর্তে যদি বলা হয় ফিলিস্তিনে যাইয়া ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আমার মনে হয় বাংলাদেশের লক্ষ লক্ষ আবু সাইদের মতো যুবকেরা তৈরি হবে যুদ্ধ করার জন্য। ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমানদের গেল কোথায়? মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পৃথিবী যখন, গোটা পৃথিবী যখন মুসলমান হবে তখনও তিনি জাতির পিতা থাকবেন। তার বিরুদ্ধে কোনোদিন হরতাল, বিবৃতি, মানববন্ধন, যে জনসভা হয়েছে কোনোদিন? তার বিরুদ্ধে কোনো স্লোগান হয় নাই। কিন্তু কেউ যদি জোর করে কাউকে জাতির পিতা বানাইতে চায়, তখন দেখছি স্লোগান হয়, ইমুক হলো গোড়ার ডিম, ইমুক হলো, কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে গোড়ার ডিম নাউজুবিল্লাহ জীবনে কেউ বলতে পারবে না। কারণ বানাইছে কেডা? এই আল্লাহর নামটা একটু জোরে বলে মানুষ শুনবো। কে বানাইছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খলিল। কার খলিল? আল্লাহ পাকের খলিল। তো ইব্রাহিম আলাইহিস সালামকে একদিন জিজ্ঞেস করছে, ইব্রাহিম আপনি আল্লাহর খলিল কেমনে হইলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যখন যেটা হুকুম করছে, যখন যেটা চাইছে আমি দিয়ে দিছি, আল্লাহ আমারে খলিল বানাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা আল্লাহ পাক কঠিন কঠিন পরীক্ষা দিয়েছে। আগুনও ফেলাইছিল কারে? ইব্রাহিম আলাইহিস সালাম। আগুন একটা পশমও জ্বালাইতে পারে নাই। ভরসা করছে কার উপর? জিবরাইল আমিন এসে আমি আইছি। মিকাইল পেছন থেকে ডাক দেখো, আমিও কিন্তু আইছি। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর খলিল, আমিও কিন্তু আসি। ইব্রাহিম আলাইহিস সালাম কি জন্য আইছেন? জিবরাইল আমিন আপনি তো জানেন ওই আমার কি ক্ষমতা, আমি তো একটু বাউ দিলে আগুন শেষ। মিকাইল আলাইহিস সালাম পেছন থেকে ডাক দেখো, আপনি জানেন তো আমি কোন মন্ত্রণালয়ের দায়িত্বে? মেঘ মন্ত্রী। কি মন্ত্রী? মেঘ মন্ত্রী। ইসরাফিল আলাইহিস সালামকে আপনি তো জানেন, এই ফু দিলে সারা পৃথিবী আসমান জমিন যা আছে সব শেষ। নমরুদের আগুন নিভাবার জন্য কি ফু লাগবে? এটা শ্বাস ফেলাই তো শেষ। ক্ষমতা তো আপনার জানাই আছে, আপনি জিজ্ঞেস করতেছেন কি জন্য আইছে? ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহকে এখন সিটাং গেছে, ঘুমাইছে। আল্লাহ ঘুমায়? জিবরাইল আমিন না না না, আল্লাহ তো জাগ নেই আছে, আল্লাহ কোন সময় ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আগুন যে জ্বালাইছে, আমার যে উলঙ্গ করছে, এখন যে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবে, এটা বোধ হয় আল্লাহ দেখতেছে না, মনে হয় অন্যদিকে তাকিয়ে রয়েছে। জিবরাইল আমিন না, কি কোন আপনি? আল্লাহ সবটাই দেখতেছে, যেই কইছে আল্লাহ দেখতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেখো, গেট আউট।
সরো। আল্লাহর দিকটা যদি আমার আগুনে জ্বালায় আল্লাহ খুশি থাকে, আমি তো জ্বললেই খুশি। সুবহানাল্লাহ কয় না। আর যদি আল্লাহ পাক বাঁচাই না তো তুমি জিবরাইল কেডা? হ্যাঁ, আল্লাহর ক্ষমতা তোমার থেকে কম। আল্লাহ কেমনে বাঁচাইব না জ্বালাইব আল্লাহ ভালো জানে, তোমরা সরো। যেই মাত্র জিবরাইলের সরতে কইছে, আল্লাহ ডাক দেখো আইবর রে, তোরা সাহায্য যখন উনি চাইছে না, তো তোরা খালি থেকে লাভ কি? আমার এখন কেন্দ্রীয় সরকার, বুঝছেন না আপনারা? কেন্দ্রীয় সরকার বুঝছেন তো? যেমন মনে করেন আমাদের ফরিদপুর জেলা, তো ফরিদপুর জেলার ডিসি এসপি কে ডক্টর ইউনূস সাহেব ওখান থেকে ফরমান জারি করছে, আপনারা ক্লোজ, পরবর্তী ডিসি নিয়োগের আগ পর্যন্ত ফরিদপুর আমার জিম্মায়। কেন্দ্রীয় সরকার, কথা বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কেন্দ্রীয় সরকার, ইয়া নার, সরাসরি আগুন রে ডাক দিছে, কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, শান্তিদায়ক ঠান্ডায় পরিণত হও, আমার ইব্রাহিমের যাতে সামান্যতম কোনো কষ্ট না হয়। ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত চতুর্দিক দিয়ে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে দিব্য আরামে। নমরুদে গেছে দেখত, হে মনে করছে আগুন জ্বলতে জ্বলতে সাইড বোধ হয় সাদা হয়ে গেছে। কথা কয়, প্রথম আগুন জ্বলার পরে লুকাটা এটা হয়, আংরাটা কি হয় কাল বেশি বেশি জ্বলতে জ্বলতে তখন হে মনে করছে সাইডেও মনে হয় সাদা হয়ে গেছে। যাইয়া যেই খালি এমনি তাকাইছে, দেখে চতুর্দিক দিয়ে আগুন জ্বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যখানে দিব্যি আরামে বসা। মেজাজ জাগাত আছে। হ্যাঁ, যে লাকড়ি আর তেল তেল যারা দিত এই সব দিয়ে ডাক এরপর আগুনের দিকে মুখটারে করে ডাক দেখো, কিরে ঘটনাটা কি? হ্যাঁ, তোরে জ্বালাবের লাগিয়ে এক বৎসরে তেলের দাম 7 বার বাড়াইছি। আপনাদের ঘুম ধরছে? হ্যাঁ, রাস্তার কিনারের গাছগুলি কাটতে হেফাজত ইসলামের নাম দিছি। জ্বলতে দিয়া সত্যি খুব ফাত ফুট আওয়াজ যদি ঠিক আছে, রং যদি ঠিক আছে, হিরো যদি ঠিকই লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে আগুনের মধ্যখানে বসা, ইব্রাহিম রে জ্বালাসটা কেন? যেই মাত্র কথা কইছে আল্লাহ আগুন রে ডাক দেখো, ওর মতো বদমাইশের লোক আমি কথা কই না। তোর জবান খুলে দিলাম, তুই ক। আগুনে ডাক দিয়ে রেঞ্জের বাইরে কেন আগে দেখোস না?
আমার আল্লাহ পাক আমারে নোটিশ করছেন আর বলছেন, যেই টুকের ভিতরে তুই জ্বালাইছ এই টুকের ভিতরে থাকতে। যদি আল্লাহ পাক আমার অনুমতি দিত তো তুই যেখানে আস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে জ্বালাইতে পারে নাই, নোটিশ করেছেন কে? বাঁচাইছেন কে? ওই আল্লাহ এখন নাই, নতুন আরেকজন আছে। হ্যাঁ, এখনো সেই আল্লাহ আছে। বয়স হইছে, মেধা শক্তি কমছে, আগের মতো শক্তি নাই। আছে, আছে। জিবরাইল আমিনও আছে তো। আচ্ছা, আজ পর্যন্ত কোনো মিডিয়া, কোনো টেলিভিশনে, কোনো ফেসবুকে কোথাও কি দেখছেন আপনারা যে জিব্রাইল মারা গেছে? হ্যাঁ, জিব্রাইল আছে। বদরের যুদ্ধে জিবরাইল আমিন যে ফেরেশতাগুলি সাথে নিয়ে আসছিলেন, এইগুলি আছে না মারা গেছে? তাহলে আসুন আজকে আল্লাহরে ডাক দিয়ে বলবো, শেষ সত্যি আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের পেছনে জিবরাইল আমিন সহ বদরের ফেরেশতাগুলো পাঠায়া দাও। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা সমস্ত পরীক্ষায় যখন ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলছেন ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন রাজমিস্ত্রি। ইসমাইল আলাইহিস সালাম নাম হইল জবিহুল্লাহ। জবাই করতে নিছিল, জবাই হয় নাই, আল্লাহ পাক তার নাম রাখছে জবিহুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ। জবিহুল্লাহ হইলেন জোগালি। আপনারা জোগালি চিনেন না বোধ হয়? লেবার, লেবার, একজন লেবার আর একজন রাজমিস্ত্রি, দুইজনে মিল্লা ঘর বানাইছে। একজনে পাথর টাথর আগায় দেয় আর ইব্রাহিম আলাইহিস সালাম লাগায়। ঘরটা যখন কমপ্লিট হইছে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের চৌকাঠে দূরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহরে ডাক দিছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঘরটা বানাইছি, ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখি, ইব্রাহিম খালি কবুল করেই তো শেষ করলাম না, তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম জবিহুল্লাহ, দুইজনে মিললে ঘর বানাইছ, ঘরের নাম রাখলাম বাইতুল্লাহ। সুনামগঞ্জের একদম হাওর এলাকায় গিয়েছিলাম বর্ষার সিজনে। সুদিনে সেখানে হাইটে যাইতে হয়, যাতায়াতের ব্যবস্থা নাই, এই জন্য বর্ষার সিজনে আমাকে নিয়ে গেছে। ওই জায়গায় দেখলাম বিশাল একটা নৌকা, নৌকার মধ্যে খুব সুন্দর করে সেখানে ঘরের মতো বানানো, এটার মধ্যে লেখা আছে ভ্রাম্যমান স্কুল। কি স্কুল? আমি জিজ্ঞেস করলাম, বাবা এটা ভ্রাম্যমান স্কুল, এটা আবার কেমন? হুজুর, সকালবেলা তাকে ইমুক ঘাটে, বিকালবেলা তাকে ইমুক ঘাটে। সকাল 8টার থেকে শুরু, তাদের ছুটি 12টার সময়, আবার বিকাল 3টার থেকে শুরু, তাদের ছুটি 5টার সময়।
ভ্রাম্যমাণ স্কুল আছে না? শিক্ষার যে সমস্ত কারিকুলাম, যে সমস্ত ব্যবস্থাপনা আগের থেকে এখন বেশি না কম? জি বেশি। এখন আপনি যত ধরনের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে দেখবেন, একদম প্রাইমারি স্কুল থেকে শুরু করে কেজি থেকে শুরু করে নার্সারি থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত, আমার বাংলাদেশে নয় গোটা পৃথিবীর সমস্ত শিক্ষা কেন্দ্রকে চ্যালেঞ্জ করে বলতে চাই, সমস্ত শিক্ষা কেন্দ্র পার্ট টাইম, ক্লাস টাইমে শুরু, ক্লাস শেষ, বিদায়। ঘুমান নাই তো কেউ? আপনারা সবাই জাগনা আছেন তো? ক্লাস টাইমে শুরু, ক্লাস শেষ, বিদায়। এবার ক্লাসের পরে ছেলেটা কি ফেসবুক নিয়ে পড়ে রইল, মোবাইল নিয়ে পড়ে রইল, নাকি সিনেমা দেখলো, না টেলিভিশন দেখলো, না পার্কে গেল, তার দায় দায়িত্ব কারো নাই। বাস্তব না অবাস্তব? জি আপনারা দেখেন নাই, আমি নিজে দেখছি অনেকবার। পৃথিবীর সবচাইতে বড় শিক্ষা কেন্দ্র হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। সেখানে পৃথিবীর সমস্ত রাজা বাদশার ছেলেরা লেখাপড়া করে। সেটার ভিতরে আমি বারবার গিয়েছি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সেখানেও পার্ট টাইম, ক্লাস টাইম শেষ, যার যেমনে যে যেখানে পারে দরদরি করতেছে। আমার ঢাকা ইউনিভার্সিটিতে যান, মধুর ক্যান্টিনের পাশে দিয়ে যদি রাত্রে 12টার সময় যান, যায় দেখবেন লেডার লেডি, কথা বলেন। বিকালবেলা যদি যান দেখবেন রাস্তার আইল্যান্ডের মধ্যে জোড়ার জোড়া বসে আছে, ঠিক কিনা বলেন? যত শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা বিরক্ত হতেছেন মনে হয়, যত শিক্ষা প্রতিষ্ঠান সব পার্ট টাইম, 24 ঘন্টার দায় দায়িত্ব একজন ছাত্র ছাত্রীকেও গ্রহণ করে না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত। সন্ধ্যার পরও উস্তাদ যে রাত্রের বেলা নাই। আজকে সকালে আমার মাদ্রাসা নাজেম সাহেব, মাদ্রাসার নাবি মুহতামিম শিক্ষকরা মিল্লা আমাকে বলতেছিল, হুজুর অন্তত প্রত্যেক জামাতের ছাত্ররা যে যে রুমে থাকবে এক এক রুমে অন্তত একজন করে শিক্ষক থাকতে হবে ছাত্রদের সাথে।
আমি এক মাদ্রাসায় গেলাম সিলেটে, রাত্রের বেলা 10টা 10:30টার দিকে যাইয়া মাদ্রাসার মাঠে গাড়ি নিয়ে ঢুকাইয়া যখন গাড়ির থেকে নামলাম তখন দেখি গরমের দিন, দরজা খোলা, ছাত্ররা ভিতরে ঘুমাইছে, বাহিরের আলো ভিতরে দেখা যায়। আমি দেখতেছি ছাত্ররা দুই সারিতে শুইছে, মধ্যখানে মাথা, দুই সাইডে পাও। তাদের মাথার কাছে দিয়ে একজন শিক্ষক বেত হাতে নিয়ে ঘুরে। আমি গাড়ির থেকে নাইমা দৃশ্যটা দেখে শিক্ষককে ডাক দিলাম। শিক্ষক দৌড়ে আসছে নাই, সবার সঙ্গে মোসাফা করার পরে আমি বললাম যে কি করতেছেন আপনি, এটা কি? বলে হুজুর এটা হলো নাজারা বিভাগ। আচ্ছা, নাজারা বিভাগতে ছাত্ররা কি করছে? বলে ছাত্ররা হুজুর শুয়ে গেছে। শুয়ে গেছে, আপনি বেত হাতি নিয়ে ছাত্রদের মাথার কাছে হাঁটাহাঁটি করতেছেন, ঘটনাটা কি? বলে হুজুরে সুন্নত তরিকায় শোয়াইছি তো, এরা ঘুমাইবার আগ পর্যন্ত আমি যদি এখানে না থাকি এরা একজন আরেকজনের সঙ্গে। যেই কাজটা আমাদের আপনাদের এই যে এই সাভারের হাই স্কুলে করে, কিন্ডার গার্ডেন, যে গোসল করতে ছাত্র নামছে পুষ্করিতে, সিলেট শাহবাগ মাদ্রাসা, সুন্দর পুষ্করণী, সুন্দর গাটলা। আমি যাই সকাল 9টা 9:30টার দিকে সেখানে নামলাম। গাড়ি থেকে নামে দেখি দুইজন শিক্ষক গাটলার দুই কোণার মধ্যে একটা বেত লইয়া খাড়া, আর ছাত্ররা গোসল করতে নামছে। আমি শিক্ষককে ডাক দিয়ে আনলাম কাছে, এনে বললাম যে হুজুর এটা ছাত্ররা গোসল করতে নামছে, তারা কারা? বলে হুজুর হেফজখানার ছাত্র। হেফজখানার ছাত্র তারা গোসল করতে নামছে, আপনি বেত নিয়ে দাঁড়িয়ে রইলেন কেন? বলে হুজুরে গোসলের টাইম হলো 15 মিনিটে, যদি আমি এখানে না থাকি তাহলে এরা আধা ঘন্টা লাগাইবো একটা আরেকটার শোভা দিয়া। বলে আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে না গোটা পৃথিবীতে বের করে দেন আছে? জি আছে। 24 ঘন্টা মানুষকে মানুষ বানাইবার কারিগর হলো কওমি মাদ্রাসা। আমরা মানুষকে মানুষ বানাই, কাওয়া কাদের বানাই না, হাসান মাহমুদ বানাই না, জি শামীম ওসমান বানাই না, জয়নাল হাজারী বানাই না, কালো মানিক বানাই না। আমরা মানুষকে মানুষ বানাই, লুণ্ঠনকারী বানাই না। ঠিক কিনা বলেন? 24 ঘন্টা 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে একমাত্র কওমি মাদ্রাসা। আপনি যদি আপনার কোনো একটা ছেলেকে, কোনো একটা সন্তানকে যদি আপনি স্কুলে দেন, কিন্ডার গার্ডেনে, আমাদের দেশের অনেক সন্তানকে স্কুলে 4-5 বছর বয়স হওয়ার পরে তাকে স্কুলে ভর্তি করে কুলি করে লয়ে যা, আবার কোলে নিয়ে যখন যাইতেছে বাচ্চা কোলে ঘুমাই গেছে। আরে আমি তো দেখছি, আপনারা দেখেন নাই। কিন্ডার গার্ডেন স্কুল সকালে 7টার সময় নিয়ে যাইতেছে, বাচ্চা মার কোলে বাবার কোলে ঘুমাই গেছে। এই ছোট বাচ্চাটাকে যখন আপনি স্কুলে ভর্তি করেছেন, এখন মা বাবার খুব শখ, তাড়াতাড়ি ABCD, excuse me, please, sorry, my God, এইগুলি শিখাইবার জন্যে। এইগুলি তো আমরা শিখাই এখন। এই যে আমি একবার লিফটে উঠলাম, তো আমার পেছনে আইসা দুইজন, একজন স্বামী আর একজন স্ত্রী, দুইজন উঠছে, তাদের সাথে এরকম ছোট একটা বাচ্চা, বাচ্চাটা দৌড় দিয়ে এসে লিফটের মধ্যে উঠতে যায়, সেরা আমার এখানে এসে ধাক্কা লাগছে। ধাক্কা লাগছে পরে বাচ্চার বাবা বাচ্চাটা ধরে সরি কয়ে দাও, সরি কয়ে দাও, সরি কয়ে দাও। কি কয়ে দাও? সরি। আমি জিজ্ঞেস করতে চাই, সরি এটা কি মুসলমানদের ভাষা? এটা মুসলমানদের কালচার, মুসলমানদের সংস্কৃতি? এখন আমার বাচ্চা যদি সরি বলতে পারে, আমার বাচ্চা যদি excuse me please my God. কালকে বিমানে গেছিলাম এই সৈয়দপুর, বিমানে যখন উঠছি তখন বিমানে প্রথম তো সালাম দিছে, সালাম আলাইকুম কইয়া তারপরে তাদের কথাবার্তা তারা বলতেছে, লাস্টে বলছে শুভ সন্ধ্যা। তো যখন কইয়া আমার সাইডে দিয়েছে, আমি তারা খাড়া করলাম, খাড়া করে বললাম যে আচ্ছা আপনি যে শুভ সন্ধ্যা কইলেন, আমার রাত্রটা কি হবে? ও বাবা আপনারা বুঝেন নাই বোধহয়। শুভ সন্ধ্যা মানে সন্ধ্যা সময়টা তোমার জন্য ভালো হোক, রাত্রে তুমি মরো। বলেন শুভ সকাল, শুভ অপরাহ্ন। এই হলো আমার বাংলাদেশে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা দেওয়া হয়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ। এই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না যেই শিক্ষায় শিক্ষিত হয়ে কলমের খুসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে। ঠিক কিনা বলেন? আমাদের দেশে মসজিদের দরজায় অনেক সময় জুতা চুরি হয়, তাই না? যদি ধরা পড়ে, বাবারি বাবা, যে জীবনে কোনো কিলঘুষি দেয় নেই হেও যায় না। কথা বলেন, এরকম 500 টাকা দামের জুতা যে চুরি করে হে বোধ হয় খুব বেশি উচ্চ শিক্ষিত। হ্যাঁ, অশিক্ষিত গণ্ড মূর্খ সমাজের একদম বখাটে। এখন সে যখন 500 টাকা দামের জুতা চুরি করছে, চুরি করার পরে যখন সবাই গোল হয়ে মিললে তারা পিটিয়ে দিচ্ছে, এমন সময় যদি উচ্চ শিক্ষিত কোনো একজন অফিসার যদি সাইডে দিয়া যায় আর যদি জিজ্ঞেস করে, এই এখানে কি হয়েছে, যদি পাশের থেকে কেউ বলে স্যার মসজিদের দরজায় এসে জুতা চুরি করছে, শিক্ষিত লোকটা বড় অফিসার এরাই আমাদের বাংলাদেশের বদনাম করে ছাড়ছে, এদের দ্বারাই আজকে বাংলাদেশ কলঙ্কিত। মসজিদের গেটে এসে জুতা চুরি করছে, পিটাও পিটাও বলে। কিন্তু যিনি বলছেন 500 টাকা দামের বখাটে মূর্খ লোকটা জুতা চুরি করার কারণে পিটাও পিটাও, তিনি যখন গ্লাস ফিটিং রুমের ভিতরে অফিসে যখন বসে, তখন চুপচাপ অফিসে বৈশা কলমের খুসাই 50 লক্ষ টাকা চুরি করে। ঠিক কিনা বলেন? এখন আপনাদের যদি ওয়াজ করে বুঝাইতে হয় তাহলে তো আমি বড় কঠিন, বড় মুশকিলে পড়ে যাব। কারণ আমার বাংলাদেশের শুনলাম কোন নেতাকে যেন গ্রেফতার করতে যাইয়া তার লিফটের গর্তের ভিতরে পাইছে 400 কোটি। নাম কইতাম না, আমরা বাংলাদেশের একজন মৌলবীরে আওয়ামী লীগে দৈরে নিয়ে তার এমপি বানাইছে। সেই এমপিরে গ্রেফতার করতে গিয়ে তার গড় পাইছে 30 লাখ। আর বর্ডার ফাঁস হয়ে যাওয়ার সময় একজন বিচারপতির ব্যাগের ভিতরে পাইছে 70 লাখ। ঘুমাই গেছে যে বাংলাদেশের একটা মৌলবী আমার সামনে দেখাইবেন যেই মৌলবীরা বেগম পাড়ায় বাড়ি করছে, আমি আর জীবনে কোনোদিন আপনাদের সামনে মুখ দেখাবো না। আছে জি কোন একটা মৌলবী কোনো জায়গায় রডের বদৌলতে বাস, কথা বলেন না কেন? একটা মৌলবী সুইস ব্যাংকে অ্যাকাউন্ট, কথা বলেন। আমার বাংলাদেশের অনেক অনেক ছেলেদেরকে দেখেছি, অনেক যুবকদেরকে দেখেছি ইটালির সাগরের পারে। আমি সেখানে ঘোরাঘুরি করতে যখন গেলাম তখন সবাই জমা হয়ে গেছে। তার মধ্যে কয়েকজন চোখের পানি ছাড়তেছে, বলো যে হুজুর আমার বাড়ি সিলেট, আপনি হুজুর আপনাকে একবার দাওয়াত করে নিয়েছিলাম, আচ্ছা হুজুর আপনি এখানে ওয়াজ করে আসছিলেন, আমি ওই ওয়াজ কমিটির হুজুর সেক্রেটারি ছিলাম। তারপরে একটা বলতেছে হুজুর আমার বাড়ি নোয়াখালী, আমার বাড়ি কুমিল্লা, এরকম প্রায় 20-25 জন এরা আমাকে ঘেরাও করে দেশের লোক পাইছে। সালাম মুসাফা করার পরে আমি জিজ্ঞেস করলাম যে তোমরা এখানে কি করো? তো মাথা নিচের দিকে দাঁড়িয়ে কিছু কয় না। একটু পরের দিকে উঠে দূর মারছে সব। আমি তখন আশ্চর্য হয়ে গেলাম, কি দূর দিল কি জন্যে? কিছুক্ষণ পরে দেখলাম কয়েকজন পুলিশ আইসা এদিক দিয়ে হাঁটাচলা করে চলে গেল। কিছুক্ষণ পরে আবার তারা আসলো। তাদেরকে জিজ্ঞেস করলাম, ও বাবা তোমরা হঠাৎ করে দূর মারলা যে কারণটা কি? বলে হুজুর পুলিশ আইছিল ওই জন্যে চলে গেছিলাম। পুলিশ আইসে, পুলিশের দিককে তোমরা এইভাবে দৌড়ে চলে গেলা, কি কারণ? হুজুর কাগজপত্র নাই। কি নাই? হ্যাঁ কাগজপত্র নাই, আমরা ভিসা নিছি, টিকিট কাটছি, এরপরে চেকিং টেকিং কইরা ইমিগ্রেশন কইরা তারপরে ইটালিতে ঢুকলাম, তোমার কাগজপত্র নাই, তুমি কেমনে ঢুকলা? একটা হচ্ছে হুজুর আমি এক মাস পর্যন্ত হুশ ছিল না, কারণ সাগরের পানির থেকে আমার উড়ে আনার পরে এক মাস পরে হুশ আইছে।
হ্যাঁ, আর একটা হুজুর 15 দিন বেহুশ ছিলাম, কেমনে? বলে হুজুর সাগর পাড়ি দিয়ে আইসি তো, মধ্যখানে আসার পর যখন ঢেউ শুরু হয়ে গেছে, এরপরে তার ট্রলার ডুবে গেছে, ডুবে যাওয়ার পরে তারপরে যাইয়া উদ্ধারকারীরা আমাদেরকে এখান থেকে উদ্ধার করছে, এরপরে হাসপাতালে রেখা আমাদেরকে কোনো রকম ভালো করছে, এরপরে আমরা এখানে অ্যাসাইলাম নিয়া তারপরে এখানে আসছি। আমাদের যে কার্ডটা দিয়েছে এখানে বসবাস করার জন্যে, এটার মধ্যে পরিষ্কার লেখা আছে কোনো ব্যবসা বাণিজ্য দোকানদারি কোনো কাজকর্ম করা যাবে না। এখন যদি আইসা দেখে আমরা এখানে হেলনা বিক্রি করি, ফুল বিক্রি করি, তাইলে তো হুজুর 12টা বাজাই দিব, দইরে নিয়ে আবার বাংলাদেশে পাঠাই দিব। তো তোমরা বাংলাদেশ তো এইখানে কেমনে আইলা, কারণটা কি? একটা হুজুর বিএনপি করতাম, কি করতো? আর একটা হুজুর জামাত করতাম। তাহলে বিএনপি করতো, জামাত করতো, এরকম লোকেরা বিদেশ যাইয়া তোমাদের হামলার কারণে, তোমাদের মামলার কারণে, তোমাদের অত্যাচারের কারণে টিকতে না পাইরা সাগর পাড়ি দিয়া বিদেশ যাইয়া মানবেতর জীবন যাপন করে, আর আজকে বাংলাদেশের টাকা লুণ্ঠন করে তোমরা বিদেশে যাইয়া এসি রুমের ভিতরে থাকো, ঠিক কিনা বলেন? এই লুণ্ঠনকারী মাদ্রাসায় তৈরি হয় না, মাদ্রাসায় তৈরি হয় না। মাদ্রাসায় কি হাড্ডিমা টিম টিম পড়ায়? হ্যাঁ, হাড্ডিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, আবার তাদের খাড়া দুটো শিং। আচ্ছা বলেন তো দেখি, যেটা শিং উঠে এটা তো কোনোদিন ডিম পারে? কথা দিয়ে আসতে কর। হ্যাঁ, আর যেটা ডিম পারে এটার কোনোদিন শিং উঠে? তাহলে কথাটা মিথ্যা না সত্য? মিথ্যা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে, জি মিথ্যা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। আজকে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কিন্ডার গার্ডেনে আপনার শুধু একটা বাচ্চা ভর্তি করেন, আপনার যদি কোনো শখ হয়ে থাকে, বেশি আগ্রহী হয়ে থাকেন, আপনার বাচ্চাটাকে তাড়াতাড়ি পড়াইবেন, তাড়াতাড়ি শিক্ষা দিয়ে দিবেন। মনে মনে ভাবতেছেন 15 বছর বয়স যখন হবে আমার ছেলে স্কুল থেকে কলেজ থেকে আইএ পাস করে বের হয়ে যাবে, ছোট অবস্থায় তার লেখাপড়া শেষ হয়ে যেতে হবে, তাকে আমি উচ্চ শিক্ষার জন্য বিদেশ পাঠাবো, এরকম ধারণা নিয়ে আপনি তার কিন্ডার গার্ডেনের কোনো একজন শিক্ষকের সাথে যদি আপনি যায় বলেন, স্যার আমার ছোট বাচ্চাটারে ভর্তি করছি আপনার এখানে, বাচ্চাটা মাত্র নার্সারিতে পড়া শুরু করছে, স্যার বাচ্চাটা তো সারাদিন তার মার কথাও বেশি শোনে না, আমার কথাও বেশি শোনে না, আর আমরা তো স্যার দমক দিয়ে কোনো কথাবার্তা বলতেই পারি না, সারাদিন মোবাইলটা হাতে নিয়ে কার্টুন দেখতে থাকে। স্যার আপনি যদি একটু আধাটা ঘন্টা আমার বাচ্চাটার একটু ABCD সরে অ সরায়া 1 2 3 একটু যদি স্যার দেখাইতেন। আমি জিজ্ঞেস করতে চাই, আধা ঘন্টা সময় যদি স্কুলের ক্লাসের বাহিরে ওই স্কুলের কোনো মাস্টার যদি আপনার বাচ্চাটাকে পড়ায়, বাচ্চাটাকে নিয়ে যদি বসে থাকে, প্রাইভেট টিউশন ফি এক টাকাও লাগবে, হ্যাঁ, প্রাইভেট টিউশন ফি কথা কয় না, লাগবে না, লাগবে না। ওই যে একবার এক মসজিদের ইমাম সাহেবের কাছে শুনছিলাম, আমার কাছে গল্প শোনাইছিল, এক লোক আইসা বড় অফিসার মহল্লার আইসা ইমাম সাহেবের বলছে, ইমাম সাহেব যদি একটু আমার বাসায় মেহরবানি করে আসতেন। তো বড় অফিসার মহল্লার ইমাম সাহেব গেছে তার বাসায়, যাইয়া বসছে। পরে ইমাম সাহেবরে বলতেছে, ইমাম সাহেব আমার ঘরে যে মেয়েটা এখন ইউনিভার্সিটিতে পড়ে, তো আমি একজন মুসলমান, আমার ঘরে যে বাচ্চার মা সেও মুসলমান, তো মুসলমানের ঘরে সেই বাচ্চারা জন্মগ্রহণ করছে, এখন তো সামনে বিয়ে শাদী দিতে হবে, ইউনিভার্সিটি পাস করার পরে তার বিয়ে শাদী হবে। তখন আমাদের দেশের একটা নিয়ম হইল, বিয়ে শাদী কেউ যদি করাইতে চায় ছেলের পক্ষ থেকে এসে জিজ্ঞেস করে, মা কোরআন শরীফ পড়ছ? আপনারা কি কোন আপনাদের সাবার এরকম জিগায়? যদি ভদ্র পরিবার হয় আর মুসলমান পরিবার হয় তাহলে এটা জিগায় না প্রথম, মা কোরআন শরীফ পড়ছ কিনা জিগায় না? এখন তো জিগাইতে জিগাইলে তো আমার মেয়েটা যে একটু মুসলমানের ঘরে জন্ম হয়েছে, তার একটু নামাজ কালাম শিখা দরকার, দুই একটা সূরা কেরাত শিক্ষা করা দরকার, তারপরে কোরআন শরীফ যদি পারে তাহলে একটু পড়া দরকার। হুজুর যদি একটু দৈনিক এক ঘন্টার সময় আমার বাড়িতে এসে একটু দিতেন, আমার মেয়েটার একটু যদি কোরআন শরীফ পড়াইতেন। তো হুজুর আপনি তো মসজিদের ইমাম, আলেম মানুষ, আর কোরআন শরীফ তো আল্লাহ পাকের কালাম, এটার মূল্য তো হুজুর কেউ দিতে পারবে না। কোরআন শরীফ আল্লাহ পাকের কালামে তো মর্যাদা সম্পন্ন, এটার মূল্য হুজুর কেউ দিতে পারবে না। তবে হুজুর আমার এই মেয়েটা এক মাস্টারের কাছে গান